আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো এসিআই ফ্যাট এবং জিপি বলস নিয়ে। তো যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, অনেকেই আমাকে বলেন যে ভাই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করা যাবে কি না। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে ভাই দেখেন, এসিআই ফ্যাটটা যেরকম গরু মোটা তাজা করতে সহায়তা হয়, তেমনি জিপি বোলসটা সেম কাজই করে। তো সেই কারণে আমি অনেককেই বলি যে শুধু ফ্যাটই ব্যবহার করেন, জিপি বোলস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো হয়তো অনেকেই আমার কথা শোনেন, বোঝেন, আবার অনেকেই বলেন যে থাকগা, আমি জিপি বোলস ব্যবহার করব। তো যাই হোক, আপনি চাইলে জিপি বোলসও ব্যবহার করতে পারবেন, আবার এসিআই ফ্যাটের সাথে যে লিকুইড গ্রোথ আইটেমের যেই লিকুইডগুলো পাওয়া যায় আপনি চাইলে সেগুলোও ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে কি, আপনি যদি একটা এসিআই ফ্যাট একটা গরুর ভিতরে দেন তাহলে ফ্যাটটার দাম চারশো টাকা, সাথে যদি একটা জিপি বোলস দেন সেটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, তাহলে আপনার টোটাল কিন্তু সাড়ে সাতশো টাকা হয়ে গেল। তো উপকারিতার কথা, হ্যাঁ, যদি আপনি এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করেন উপকার পাবেন, কিন্তু এই এসিআই ফ্যাটের সাথে আমরা নর্মালি যে সিরাপগুলো দিই সেগুলোতেও কিন্তু উপকার আছে। তো এক কথায় বলতে গেলে যখন আপনি একটু সাশ্রয়ভাবে গরুকে মোটা তাজা করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জিপি বোলস বা গ্রোথ আইটেমের কোনো লিকুইড ব্যবহার না করলেও চলবে। যারা শৌখিন মানুষ আছেন, লাভের কথা চিন্তা ভাবনা করেন না, তারা চাইলে আপনারা এই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস কিংবা এসিআই ফ্যাটের সাথে গ্রোথ ডোন আইটেমের যে সকল লিকুইডগুলো আছে, যেমন গ্রোথ ডোন আছে, গ্রোথ ফাইটার আছে, গ্রোথ আছে, অ্যামোনো অ্যাসিড আছে, অ্যামোনোভেট প্লাস আছে, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো এসিআইয়ের সাথে যদি জিপি বোলসটা ব্যবহার করেন সেক্ষেত্রে রেজাল্টটা আরও একটু ভালো পাইবেন, কারণ জিপি বোলস মাংস বৃদ্ধিতে এটাও ভালো কাজ করে এবং এসিআই যে ফ্যাট এটাও ভালো কাজ করে। তো যাই হোক দর্শক, যারা চান যে অল্প দিনের ভিতরে আপনার গরুকে দ্রুত স্বাস্থ্যবান করে তুলবেন, সেক্ষেত্রে যদি এই এসিআইয়ের সাথে জিপি বোলস ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারবেন। তো যারা গরু বাছুর লালন পালন করেন তারা মোটামুটি সবাই জানেন যে এসিআই ফ্যাট বা জিপি বোলস বা গ্রোথ আইটেমের যেই মেডিসিনগুলো আছে সেগুলো গরুকে মাংস বৃদ্ধিতে ভালো রকমের কাজ করে থাকে। তো এই একশো কেজি ওয়েটের যে গরুকে, সেই গরুর মিনিমাম দুই কেজি দানাদার খাবারের সাথে পঞ্চাশ গ্রাম করে ফ্যাট এবং পঞ্চাশ গ্রাম করে আপনারা চাইলে জিপি বোলস ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
আর এই এসিআই কোম্পানির যে জিপি বোলসটা, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা টিপি রেট দেওয়া আছে, কিন্তু এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি। আর এসিআইয়ের যে ফ্যাটটা রুমেন বাইপাস অর্থাৎ এসি ফ্যাট মালয়েশিয়ান, এটা কিন্তু পাঁচশো দশ টাকা এমআরপি থাকা সত্ত্বেও আমরা চারশো টাকা করে বিক্রি করি। তো যারা কুরিয়ারে দেশের বিভিন্ন জেলা থেকে আমার কাছ থেকে মেডিসিন নিয়েছেন গরুকে মোটা তাজা করার জন্যে, আমি তাদের জন্য দোয়া করি তাদের গরু যেন সুরক্ষিত থাকে এবং মাংসটাও বৃদ্ধি হয়, বিক্রি করে যেন কিছু টাকা আয় করতে পারেন। আর যারা এখনও গরুকে মোটা তাজা করার কোনো মেডিসিন ব্যবহার করেননি, তারা যদি চান তাহলে আমার কাছে বিভিন্ন রকমের গরু মোটা তাজা করার মেডিসিন আছে। আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমি কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে এই মেডিসিনগুলো পৌঁছিয়ে দিতে পারবো। আর বিশেষ করে আর একটা কথা না বললেই নয়, অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি অবশ্য অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে এই মেডিসিন পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ।